শ্রীলঙ্কা থেকে এক সন্ত্রাসী তার 3 সহযোগীকে নিয়ে দেশে আসে। পুলিশকে 4টা সোনার বার দিয়ে ওরা এই দেশের নাগরিক হয়ে যায়। তারপর শুরু করে তাণ্ডবলীলা। আস্তে আস্তে গোটা 40টা গ্রাম দখল করে নেয় ওরা। সবকিছু ঠিকঠাকই চলছিল ওদের রাজ্যে, কিন্তু হঠাৎ করেই সেই জায়গায় চলে আসে এক কমান্ডো, আর 10 ঘন্টার মধ্যে সেই সন্ত্রাসীর রাজ্য একদম ধ্বংস করে দেয়, যেটা সে গত 15 বছর ধরে তিলে তিলে গড়ে তুলেছিল। বলছিলাম সদ্য মুক্তিপ্রাপ্ত সানি দেওলের রনদীপ হুদা অভিনীত জাত সিনেমাটির কথা। কোনো স্পয়লার না দিয়ে চলো তাহলে গল্পের গভীরে ঢুকে পড়া যাক। সাল 2009, শ্রীলঙ্কার জাফনা টেরিটরি, মঙ্গসা জঙ্গল। শ্রীলঙ্কান সেনাবাহিনী আর শ্রীলঙ্কান টাইগার বাহিনীর মধ্যে 8 ঘন্টার রক্তক্ষয়ী সংঘর্ষের পরে জিতে যায় সেনাবাহিনী। তারপর ওরা টাইগারদের টেরিটরি জাফনা জঙ্গলে গিয়ে পৌঁছে প্রথমবারের মতো। কিন্তু এখনও জাফনা জঙ্গলের পায়ে পায়ে অপেক্ষা করছিল ওদের জন্য মৃত্যু। আর এই জন্য এখানে খোদাই কাজও চলছিল। চারজন খোদক মিলে বড়সড় একটা গর্ত খোঁড়ে। কি খুঁজছে ওরা? অনেকক্ষণ খোদাই করার পরে ওদের কোদালে কিছু একটা বাঁধে। পরে সেটা বের করে দেখে টাইগারদের সিম্বল। বক্সটা খুলতে ওরা দেখতে পায় এর ভেতরে শুধু সোনার বার ছিল। এটা দেখেই চারজন আর লোভ সামলাতেই পারে না। সারা জীবন তো আর দিনমজুরি করে কাটানো সম্ভব নয়। তখন ওরা ডিসাইড করে এই সমস্ত সোনা ওরা নিজেরাই ভোগ করবে। ঠিক তখনই সেখানে একজন সেনা এসে পড়ে। সাথে সাথেই মেরে দেয় ওই সেনাটাকে। আর এই ব্যাপারটা বুঝে যায় সেনাবাহিনী আর সেদিকেই আগাতে শুরু করে। তবে এরাও কম নয়, এক এক করে মারছিল ওই সেনাদেরকে। এতগুলো সেনা ওদের চারজনের সাথেই পেরে উঠছিল না। তাণ্ডবলীলা চালাতে শুরু করে ওরা চারজন। কিন্তু এত সেনাকে ওরা মারতে সক্ষম হবে না, এটা যখন বুঝতে পারে তখন পালানোর প্ল্যান করে বসে আর দৌড়াতে থাকে সমুদ্রের উদ্দেশ্যে। সমুদ্রের পাড়ে আগে থেকে একটা নৌকা বাঁধা ছিল, সেটাতে করে রওনা হয় ওরা। সেনাবাহিনী আর ওদেরকে ধরতেই পারে না। ভাসতে ভাসতে ওরা চলে আসে ইন্ডিয়াতে। এখানে এসেই বড় মাপের একটা ঝামেলায় পড়ে যায় ওরা। ধরা পড়ে পুলিশের হাতে। পুলিশ ওদের জিজ্ঞাসাবাদ শুরু করে দেয়। এক পর্যায়ে পুলিশকে 4টা সোনার বার দেওয়ার অফার করে। এর বিনিময়ে ওদেরকে ভারতীয় নাগরিক করে দিতে হবে। এত বড় অফার কোনোভাবেই ফেলতে পারে না পুলিশ, আর তাদেরকে নতুন আইডেন্টিটি করে দেয়। এদের লিডার তার আসল নামই রাখে, ওর নাম রানাতুঙ্গা। এরপর কেটে যায় 15 বছর। দেশের প্রেসিডেন্টের কাছে রক্তমাখা একটা চিঠি আসে। সেটায় লেখাটা ছিল অনেকটা এমন: মাননীয় রাষ্ট্রপতি, আমি মোটুপল্লী থেকে লিখছি। অন্ধ্রপ্রদেশের ছোট্ট একটা গ্রাম আমাদের এই মোটুপল্লী। আমার হাত খুবই ছোট, কিন্তু আমাদের ইস্যু অনেক বড়। আমার ভাইয়েরা তাদের আঙুল কেটে দিয়েছে প্রমাণস্বরূপ, যাতে আপনার এটা বিশ্বাস হয় যে আমি যা বলছি সবগুলো সত্য কথাই বলছি। আমরা অনেক বিপদে পড়েছি। যদি আগামী 24 ঘন্টার মধ্যে আপনি আমাদের জন্য কিছু না করেন, তবে এরপর আমাদের ভাইয়ের মাথা পাবেন আপনি। এই চিঠিটা পড়ে আর কাটা আঙ্গুলগুলো দেখে চোখে পানি চলে আসে রাষ্ট্রপতির। তারপর সিবিআই অফিসার সত্যমূর্তিকে ডেকে পাঠায়। সত্যমূর্তিও যখন চিঠিটা পড়ে তখন অনেক কষ্ট পেয়ে যায়। তারপর আসলে মোটুপল্লীতে কি ঘটেছিল সেটা জানার জন্য অন্ধ্রপ্রদেশের উদ্দেশ্যে রওনা হয়ে যায় সত্যমূর্তি।
এদিকে দেখানো হয় মটুপল্লী। এখানে চাষিরা তাদের জমিতে লাঙল দিচ্ছিল। ঠিক সেই সময় মাটির নিচ থেকে মাথা ছাড়া কিছু বডি খুঁজে পায় ওরা। এটাতে সবাই শক খেয়ে যায়। তারপর ওদেরকে গ্রামে নিয়ে আসা হয়। ঠিক তখনই সেখানে এসে পৌঁছে এসআই বিজয়লক্ষ্মী এবং তার টিম। বারবার জিজ্ঞাসাবাদ করলে কেউই মুখ খুলছিল না যে এরা কাদের স্বজন বা কেই বা এদের এই অবস্থা করেছে। সবার চোখে একটা অজানা ভয় দেখতে পায় লক্ষ্মী। এভাবেই কেটে যায় অনেকক্ষণ। ঠিক তখন একটা পাগল কথা বলে ওঠে, এরা কোনো কথাই বলবে না ম্যাম, নিচে আপনি মৃত মানুষ দেখতে পাচ্ছেন, আর এরা দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু এরাও মৃত। এদের মুখ থেকে আপনি কিছুই জানতে পারবেন না। যারা মারা গেছে এরা তো এই জীবিত গ্রামকেই বাঁচাতে চেয়েছিল, এজন্যই ওদেরকে মরতে হয়েছে। ওই পাগলটার মুখে এমন কথা শুনে সবাই কান্নায় ভেঙে পড়ে আর যার যার স্বজনকে গিয়ে জড়িয়ে ধরে। ঠিক তখন একটা পিচ্চি ছেলে বলে ওঠে, এই সবাইকে মেরেছে রানাতুঙ্গা। পিচ্চি ছেলেটার মুখে এমন কথা শুনে সব পুলিশই ভয়ে কেঁপে ওঠে, শুধু লক্ষ্মী ছাড়া। তখন লক্ষ্মী রানাতুঙ্গাকে অ্যারেস্ট করতে চায়, কিন্তু উপরে কথা বললেও তার সিনিয়র অফিসার অ্যারেস্ট করার জন্য পারমিশন দেয় না। কিন্তু লক্ষ্মীও হার মানার পাত্র নয়, সে রানাতুঙ্গাকে অ্যারেস্ট করেই দম নিবে। এজন্য রানাতুঙ্গার বাড়ির উদ্দেশ্যে রওনা হয় লক্ষ্মী। কিন্তু পথিমধ্যে বাধে এক বিপত্তি। কিছু দূর যাওয়ার পরে ছেলে পুলিশগুলো কেউই আর যেতে চায় না রানাতুঙ্গার বাড়ির দিকে। চাকরি যায় যাক, কিন্তু আমরা আর এক পাও আগাবো না। তখন অন্য কোনো উপায় না পেয়ে লক্ষ্মী বাকি মেয়ে পুলিশদেরকে নিয়ে রওনা হয় রানাতুঙ্গার বাড়ির উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে ওরা চলে আসে রানাতুঙ্গার বাড়িতে। সেই বাড়ির বারান্দায় বসে পান চিবোচ্ছিল রানার মা। লক্ষ্মীরা এসেই সেখানে থাকা গুন্ডাদেরকে মারতে শুরু করে। একদম কাপড় কাচার মতো কাচছিল ওদেরকে। এটাতে অনেক ক্ষিপ্ত হয়ে যায় আম্মা। ঠিক তখনই সেখানে এসে পৌঁছে রানাতুঙ্গার বউ, ওর নাম ভারতী। সে এসেই লক্ষ্মীদেরকে ঘরের ভেতরে আমন্ত্রণ জানায় আর এটা ওটা খাওয়ার জন্য অফারও করতে থাকে। কিন্তু এই ব্যাপারগুলো দেখে অনেক রেগে যায় লক্ষ্মী আর রানাকে ডাকতে বলে। তবে ভারতী রানাকে তো ডাকেই না, আরও বলে, তুমি এখানে সাহস করে এসেছো ঠিক আছে, যেখানে ছেলে পুলিশরাও আসেনি সেখানে তোমরা এসেছো, কিন্তু তোমাদের যতই সাহস থাক না কেন তোমরা তো মেয়ে। এটা বলার সাথে সাথেই ওদের সব গুন্ডাপান্ডাগুলো লক্ষ্মীদের কাপড় ধরে টানাটানি করতে শুরু করে দেয়। অনেকক্ষণ এমন করার পরে লক্ষ্মীদের সব জামাকাপড় ছিঁড়ে ফেলে ওরা। এটাতে অনেক ভয় পেয়ে যায় ওরা সবাই। সাহস যতই থাক, মেয়েদের কাছে তাদের ইজ্জতই সবচেয়ে বড় সম্পদ। এই জন্য সবাই অনেক কান্না করতে থাকে, কারণ কারো গায়ে তখন কিছুই ছিল না। ভারতী নিজে একটা মেয়ে হয় কিভাবে অন্য মেয়েদের সাথে এমন ব্যবহার করতে পারে, এগুলো কিছুই মাথায় ঢুকছিল না ওদের। তখন ভারতী বলতে থাকে, এটা রানাতুঙ্গার লঙ্কা, এখানে রাবণ সেই, তবে কোনো রামেরই এই জায়গায় আসার সাহস নেই। এখানে যে রাম আসবে তার এখনো জন্মই হয়নি, তো তোমাদেরকে কেউ বাঁচাতে আসবে না এখানে। ঠিক ওই সময় ট্রেনে করে কোথাও যাচ্ছিল একটা লোক, ওর নাম বলদেব প্রতাপ সিং। পথিমধ্যে ট্রেনটা একটা জায়গায় এসে থামে, সামনে সিঙ্গেল লাইন। ওদিক থেকে আরও দুইটা ট্রেন এদিকেই রওনা দিয়েছিল, এই জন্য এই ট্রেনটা এখানেই থাকবে আগামী 4-5 ঘন্টা।
প্রতাপের একটু একটু ক্ষুধাও লাগছিল, এই জন্য সে হোটেল খুঁজতে শুরু করে দেয়। কিছুক্ষণের মধ্যে একটা হোটেল পেয়েও যায় সে। হোটেলের অবস্থা একদমই ভালো ছিল না। এই হোটেলটা একটা বৃদ্ধ মহিলার। তখন প্রতাপকে ইডলি খেতে দেয় উনি। প্রতাপ ইডলি খাওয়া শুরু করলে একদম মুগ্ধ হয়ে যায়। ইনার হাতের রান্না অনেক সুস্বাদু। প্রতাপ অনেক মজা করেই খাবারটা খাচ্ছিল। ঠিক তখনই সেই হোটেলে আসে একদল গুন্ডা, আর ওদের ধাক্কা লেগে প্রতাপের হাতে থাকা ইডলিটা নিচে পড়ে যায়। কিন্তু ওরা কিছুই মনে করে না আর হইহুল্লা করে এটা ওটা খেতে থাকে। ওদের দেখে দোকানি মহিলাটাও কেন যেন অনেক ভয় পাচ্ছিল। তখন প্রতাপ যায় ওদের কাছে আর ইডলি ফেলার জন্য সরি বলতে বলে, কিন্তু এরা সরি তো বলেই না, আরও ধাক্কা দেয় প্রতাপকে। এটাতে অনেক রাগান্বিত হয়ে ধোলাই দেওয়া শুরু করে দেয় প্রতাপ। এতগুলো মানুষের যেন ওর কাছে কিছুই না। কিছুক্ষণের মধ্যে ওদেরকে ধরাশায়ী করে ফেলে প্রতাপ। তারপরেও সরি বলে না ওরা, আর জানায় আমি কার লোক তুই জানিস, আমরা সুব্বা রেড্ডির লোক। তখন প্রতাপ বলে, ও আচ্ছা, তাহলে সুব্বা রেড্ডি আমাকে সরি বলবে। এটা বলেই ওদেরকে ধরে নিয়ে আসে সুব্বা রেড্ডির বাড়িতে। এখানে সুব্বার মেয়েকে দেখতে এসেছিল পাত্রপক্ষ। সেখানে এসেই সুব্বাকে মারতে শুরু করে দেয় প্রতাপ আর সরি বলতে বলে। সুব্বা কিছুই বুঝে উঠতে পারছিল না যে তাকে কেন মারছে এই লোকটা আর কেনই বা সে সরি বলবে। তখন প্রতাপকে পেছনের কাহিনী বলে, আমি ইডলি খাচ্ছিলাম, এরা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে সেটা। তখন সরি বলতে বলি আমি, কিন্তু এরা সরি না বলে তোর নাম বলেছে, তো তুই সরি বল। এত সব কিছু দেখেও সরি বলে না সুব্বা, আর বলে আমার পিছে কার হাত আছে তুই জানিস? আমার মাথায় সামলু দাদার হাত আছে। তখন প্রতাপ মনে মনে ভাবে হয়তো সামলুই সরি বলবে তাহলে। এই জন্য ওদেরকে নিয়ে চলে আসে একটা সরকারি অফিসে। এখানেই সামলুর থাকার কথা, কিন্তু অফিসে তো তালা দেওয়া। আসলে এর ভেতরে সামলু সরকারি অফিসারদেরকে দিয়ে ওর কাগজপাতি সাইন করা ছিল। ভেতরে আওয়াজ পেয়ে দরজা ভেঙে ফেলে প্রতাপ আর সমলুর লোকদেরকে মারতে শুরু করে। সমলু তো কিছুই বুঝে উঠতে পারছিল না যে কেন ওর লোকদেরকে মারছে এই লোকটা। তখন প্রতাপ বলে, আমি ইডলি খাচ্ছিলাম, এরা ধাক্কা দিয়ে ইডলি মাটিতে ফেলে দেয়। আমি সরি বলতে বলি কিন্তু ওরা বলে না। তারপর ওদেরকে বেধম মার দেই আমি। পরে ওরা সুব্বা রেড্ডির নাম নেয়। আমি সেখানে গিয়ে সুব্বাকে সরি বলতে বলি, কিন্তু সেও বলে না। এজন্য ওকেও বেধম পিটনা দেই। তারপরে সুব্বা কোনোভাবেই সরি বলে না, তোর নাম নিয়ে এসে এখন তুই সরি বলবি, কিন্তু কোনোভাবেই সরি বলবে না সমলু। এই জন্য ওকেও মারতে শুরু করে দেয় প্রতাপ। ওর লোকজন সহ সমলুকে কুত্তা মারা মারতে শুরু করে প্রতাপ। অনেকক্ষণ মারার পর সমলু বলে, আমি কার ভাই তুই জানিস? আমি রানাতুঙ্গার ভাই। এটা শুনে প্রতাপ মনে করে হয়তো রানাতুঙ্গাই সরি বলবে তাহলে। এজন্য প্রতাপ ওদের সবাইকে ট্রাকে প্যাক করে চলে আসে রানাতুঙ্গার বাড়িতে। গেটটা ভেঙে প্রবেশ করে বাড়ির ভেতরে। সবাইকে মারতে শুরু করে দেয় প্রতাপ আর রানাতুঙ্গাকে খুঁজতে থাকে। অনেকক্ষণ মারধর করার পরে এন্ট্রি নেয় রানাতুঙ্গা। ওকে দেখে মনে হচ্ছিল যেন শয়তান মানুষের রূপ নিয়ে এসেছে এই পৃথিবীতে। তখন রানাতুঙ্গাকে বলে সরি বলতে, আর কি কি ঘটেছে সব কাহিনী ওকে খুলে বলে। এগুলো শুনে প্রথমে রানাতুঙ্গা কষে সমলুকে একটা থাপ্পড় বসিয়ে দেয়, এত ছোট্ট একটা ব্যাপার নিয়ে বাড়ি পর্যন্ত চলে এসেছিস। আর সবাইকে অবাক করে দিয়ে রানাতুঙ্গাকে প্রতাপকে সরি বলে। এতে প্রতাপও শক খেয়ে যায়, কিন্তু ওর থেকে বড় শখ হয় বাকি সবাই। তখন প্রতাপ ওকে ধন্যবাদ দিয়ে চলে যেতে থাকে। যাওয়ার সময় বলে যায়, উনি এত বিনয়ী এজন্যই উনি এত বড় জায়গায়, আর তোরা ছোট মোটো লোক এজন্যই তোরা ছোট জায়গায়।
এগুলো বলে প্রতাপ চলেই যাচ্ছিল। ঠিক তখনই সে খেয়াল করে দেখে ঘরের মধ্যে ছেঁড়াছোটা পুলিশের পোশাক। এটাতে সন্দেহ হয় প্রতাপের। আর সকাল থেকে ওর সাথে ঘটে যাওয়া কাহিনীগুলো মনে করতে থাকে। হোটেলেও সবার হাতে হাতিয়ার ছিল। তারপর সুব্বার বাড়িতে বান্ডেল বান্ডেল টাকা। তারপর সমলি সরকারি কর্মকর্তাদের আটকে রেখে কিছু একটা সাইন করা ছিল। আর এখানে ছেঁড়াছোটা পুলিশের পোশাক। এখানে কিছু একটা গড়বড় আছে বুঝতে পারে প্রতাপ, কিন্তু এরা আসলে কারা এটা জানে না প্রতাপ। তখন প্রতাপ আস্তে আস্তে সব পুলিশের ড্রেসগুলো কালেক্ট করে আর ওখানে পাশেই একটা দরজা খুলে সেদিক দিয়ে পোশাকগুলো ধরিয়ে দেয়। আসলে এই ঘরের মধ্যে লাক্ষ্মীদেরকে কাপড় ছাড়াই রাখা হয়েছিল। কিছুক্ষণের মধ্যে সেই পোশাকগুলো পরে বের হয়ে আসে লাক্ষ্মী সহ বাকি সবাই। তখন ওদেরকে সাথে নিয়ে চলে যেতে চায় প্রতাপ, কিন্তু কোনোভাবে ওদেরকে ছাড়তে রাজি হয় না রানা। আর ঠিক এই জন্যই রানার গুন্ডা পান্ডাগুলো অ্যাটাক করে বসে প্রতাপকে। প্রতাপও হার মানার পাত্র নয়, ওদেরকে বেধম মার মারতে থাকে। এতগুলো মানুষের যেন প্রতাপের কাছে কিছুই না, ওদেরকে কাপড় কাচের মতো কাচতে থাকে প্রতাপ। এক পর্যায়ে রানাও জয়েন করে সেই ফাইটে আর প্রতাপকে মারতে শুরু করে দেয়। এভাবে অনেকক্ষণ প্রতাপকে মারার পরে সেও উল্টা মার দিতে থাকে। ওদের দুজনের ফাইট দেখে মনে হচ্ছিল যেন বাঘে সিংহে লড়াই, কেউই কারো চেয়ে কম নয়। মারামারির এক পর্যায়ে দুজনে দুজনের দিকে বন্দুক তাক করে বসে। অনেকক্ষণ এভাবে থাকার পরে রানার বউ ভারতী এসে ওকে থামায় আর বলে, প্রতাপকে আমরা পরে দেখে নেব, এখনকার মতো ঘরের মধ্যে কিছুই করার দরকার নেই। তারপর রানা ব্যাপারটা বুঝতে পারে প্রতাপ ওর ভাইকে মেরেছে, কোনোভাবেই এত সহজে ওকে মেরে ফেলবে না রানা। ওকে একদম রাস্তার ওপরে সবার সামনে কুপিয়ে কুপিয়ে মারবে, আর কেবলমাত্র তাহলেই ভাইয়ের মারের বদলা হবে। এজন্য সে প্রতাপকে কিছুই না করে ছেড়ে দেয় এখান থেকে। আর প্রতাপ যাওয়ার সময় লাক্ষ্মী সহ বাকি পুলিশদেরকেও নিয়ে যায় এখান থেকে। এদিকে সত্যমূর্তিও আসতে থাকে মধুপল্লীর উদ্দেশ্যে। পথিমধ্যে বাধা এক বিপত্তি। রাস্তা দিয়ে যেতে থাকলে হঠাৎ করে ওর সামনে একটা মিনিস্টার চলে আসে। তারপর সত্যমূর্তিকে থামিয়ে বলতে থাকে, আপনি যেখানে যাচ্ছেন ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, সবকিছু ঠিকঠাকই আছে মধুপল্লীতে। আর আপনার জন্য একটা গাড়ি ভর্তি টাকাও রেডি করে রেখেছি আমি। আপনি শুধু আপনার রিপোর্টে লিখবেন যে কোনো সমস্যাই নেই মধুপল্লীতে। আর এখান থেকে আমার রিসর্ট খুব কাছাকাছি, সেখানে গিয়ে আপনি 2 দিন রেস্ট করে তারপর ফিরে যাবেন আবার হেডকোয়ার্টারে এই টাকাগুলো নিয়ে। আর তারপরে যদি আপনি মটুপল্লীতে যেতেই চান তাহলে রাস্তায় কিন্তু অনেক ঝামেলা হতে পারে। কিন্তু এই মিনিস্টারের মুখে এসব কথা শুনেও একদমই ভয় পায় না সত্যমূর্তি, আর বলতে থাকে, আমি যত জায়গাতে গিয়েছি সব জায়গাতে কোনো না কোনো মন্ত্রী আমার সাথে এমন ব্যবহারই করেছে। ওদের কাছে টাকা ছাড়া কোনো কিছুই কোনো মিনিং নেই। তো তোমার জন্য এটাই ভালো হবে যে তুমি এখান থেকে চলে যাও, আর যদি সেখানে গিয়ে তোমার বিরুদ্ধে কোনো কিছু পাই তবে তোমাকে রাস্তায় উলঙ্গ করে নিয়ে যাব টানতে টানতে। এগুলো শুনে অনেক রেগে যায় মন্ত্রী, কিন্তু ওর তো কিছু বলারও নেই, কারণ এ তো সিবিআইয়ের বড় অফিসার। তারপর সেখান থেকে আবারও মটুপল্লীর উদ্দেশ্যে রওনা দেয় সত্যমূর্তি। এদিকে দেখা যায় প্রতাপও সব পুলিশদেরকে নিয়ে যাচ্ছিল, কিন্তু রাস্তায় বেঁধে যায় একটা বিপত্তি। রাস্তায় ওদেরকে অ্যাটাক করে বসে রানার গুন্ডা পান্ডারা, কিন্তু এগুলোতে একটুও ভয় পায় না প্রতাপ, আর ওদেরকে বেধম মার দিতে থাকে। অনেকক্ষণ মারামারি করার পর ওদেরকে একদম ধরাশায়ী করে ফেলে প্রতাপ। কিন্তু মারামারির এক পর্যায়ে একটা পুলিশ অফিসার আহত হয়ে যায়। ওর পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে দেয় একটা গুন্ডা। কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না ওরা। তারপর আবারও পুলিশদেরকে নিয়ে যাওয়া শুরু করে। কিছুক্ষণের মধ্যে একটা গ্রামে এসে পৌঁছে ওরা, কিন্তু এখানে তেমন কাউকেই খুঁজে পাচ্ছিল না ওরা কেউই।
সেই আহত পুলিশটার জীবন বাঁচানোর অনেক চেষ্টা করে সবাই, কিন্তু লাভ তেমন একটা হয় না, বাঁচাতে পারে না ওই পুলিশ অফিসারটাকে। আসলে এই গ্রামে তারা কাউকে খুঁজে পাচ্ছে না, এই জন্যই বাঁচানো সম্ভব হয়নি ওই পুলিশটাকে। এদিকে দেখা যায় রাস্তায় যেতে যেতে সত্যমূর্তি তার গাড়িটা চেঞ্জ করে নেয়। সে জানতো সব ভিলেনরাই অবশ্যই গাড়িতে অ্যাটাক করবে, আর ঠিক হয়ও তেমনটাই। ও যে গাড়ি করে যাচ্ছিল সেটার উপরে অ্যাটাক হয়, একটা ট্রাক এসে চাপা দিয়ে দেয় সেই গাড়িটাকে। কিন্তু সেখান থেকে সত্যমূর্তি আগেই নেমে যাওয়াতে সে বেঁচে যায় আর যেতে থাকে মটুপুল্লির উদ্দেশ্যে। এখানে সিনটা চেঞ্জ হয়ে অনেকদিন আগের একটা কাহিনী দেখানো হয়। দেখা যায় একটা বিজনেসম্যান ওই মিনিস্টারের সাথে মিটিং করে। আসলে বিজনেসম্যানটা একটা ম্যাটেরিয়াল খুঁজছিল যেটার নাম থোরিয়াম। এটা ইথিরিয়ামের থেকে অনেক বেশি ভয়ঙ্কর, আর এটা শুধুমাত্র ভারতের ওই জায়গাগুলোতেই পাওয়া যায় যে জায়গাগুলো রানা রাজ করত। সেখানে 40টা গ্রাম রাজ করত রানা, তার মধ্যে বিজনেসম্যানদের প্রয়োজন ছিল মাত্র 30টা গ্রাম। তারপর পরই সেই মিনিস্টারটা বিজনেসম্যানটাকে নিয়ে চলে আসে রানার সাথে দেখা করিয়ে দেওয়ার জন্য। রানাকে উনি $250 মিলিয়ন দিতে চায় এই কাজটার জন্য। এত বড় অফার কোনোভাবেই না করতে পারে না রানা, আর রাজি হয়ে যায় সে গ্রামগুলো খালি করে দেওয়ার জন্য। পরদিনই রানা চলে এসেছে একটা চার্চে। এখানে এসেই গ্রামবাসীদেরকে বলে যে তোমাদের জমির দাম তোমাদেরকে দেওয়া হবে, কিন্তু এর বিনিময়ে তোমরা তোমাদের গ্রাম খালি করে চলে যাবে। এখানে তাদেরকে চিন্তা করার মতো কোনো সময় দেয় না রানা। টাকা নিলে নাও, আর না হলে তোমাদের জীবনই খোয়াতে হবে। তারপরেও অনেকেও এখানে বিরোধ করে বসে, কিন্তু তাদেরকে এক এক করে মারতে শুরু করে দেয় রানা। আসলে তাদের গ্রামকে তারা কত ভালোবাসুকই না কেন, তাদের জীবনের থেকে তো আর বেশি নয়। এজন্য অনেক ভয় পেয়ে ওদের কাগজে সাইন করে দিতে চায়। কিন্তু একটা মেয়ে অনেক চালাকির মাধ্যমে এটার একটা ভিডিও বানিয়ে ফেলে আর সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোডও করে দেয়। এই খবরটা রানার কানে যেতে খুব একটা সময় লাগে না। সাথে সাথে সে একটা সিআইকে বলে দেয় ব্যাপারটা দেখার জন্য। ওর নাম সুনীল কুমার। পরদিন সকালে সুনীল সেই মেয়েটাকে ধরে নিয়ে চলে আসে সবার সামনে আর এক এক করে ওর জামা কাপড় ছিঁড়তে শুরু করে দেয়। সবাই শুধু অবাক হয়ে দেখছিল, কারোরই কিছুই করার ছিল না। যদি কেউ ওদের বিরুদ্ধে যায় তবে তো ওদেরও একই পরিণতি হবে। এই জন্যই সবাই চুপচাপ মুখ বুজে সবকিছু দেখেই যাচ্ছিল। এতগুলো মানুষের সামনে একদম উলঙ্গ করে দেয় সে মেয়েটাকে। এই ব্যাপারটাই মেয়েটা কোনোভাবেই মেনে নিতে পারে না, আর অনেক বড় শখ খেয়ে সে পাগলই হয়ে যায়। সে এতটাই পাগল হয়ে যায় যে সে মাটি খাচ্ছিল ভাত মনে করে। ওই মেয়েটা যখন এমন কাণ্ড করছিল তখন প্রতাপও সেই গ্রামেই ছিল। সে আসলে মৃতই পুলিশটাকে কবর দিচ্ছিল। মেয়েটার এমন অবস্থা দেখে প্রতাপও অনেক কষ্ট পেয়ে যায়, সাথে অন্য সব পুলিশরাও। তারপর মেয়েটার দাদি সবকিছু খুলে বলে প্রতাপকে। এই পুরো 30টা গ্রামের মধ্যে একটা গ্রামের যুবকেরা আওয়াজ উঠেছিল, কিন্তু তাদের অবস্থা খুব একটা ভালো হয়নি। ছেলেগুলোকে পুলিশদের ধরিয়ে নিয়ে বেদম পিটনা দেওয়া হয়। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ওদেরকে মারা হয়। তারপর ওরা গ্রামে এসে পৌঁছে। গ্রামের মানুষজন ওদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল, কিন্তু ওদের এই অবস্থা দেখে সবার অনেক কষ্ট পেয়ে যায়। ওদের শেষ ভরসা ছিল এই ছেলেগুলোই, আর সেটুকু আজ শেষ হয়ে গেল। ঠিক তখনই ছেলেগুলোর সামনে পিচ্চি একটা মেয়ে চলে আসে আর ওদেরকে একটা গল্প শোনায়। কোনো একটা গ্রামে বড় মাপের একটা সমস্যা হয়েছিল, আর সেই গ্রামে আমারই মতো ছোট্ট একজন চিঠি লিখেছিল রাষ্ট্রপতি বরাবর, আর সেটাতে রাষ্ট্রপতি নিজে এসে এই সমস্যা দূর করে দিয়ে গিয়েছিল। তো আমরা যদি এমনটা করি তাহলে আমাদের দুঃখ হয়তোবা চলে যাবে।
ছোট্ট মেয়েটার মুখে এসব কথা শুনে কনভিন্স হয়ে যায় ওই ছেলেগুলো, আর অন্য কোনো উপায়ও তো নেই। তখন সেই ছোট্ট মেয়েটাকে চিঠি লেখার জন্য একটা কাগজ আর কলম এনে দেয়। আসলে সিনেমার শুরুর দিকে যেই রক্তমাখা চিঠিটা রাষ্ট্রপতির কাছে দেওয়া হয়েছিল সেটাই মেয়েরই হাতের লেখা, আর যে কাটা আঙুলগুলো দেখা গিয়েছিল সেগুলোই ছেলেদের। অনেক আশা এবং অনেক কষ্ট নিয়ে রাষ্ট্রপতি বরাবর চিঠিটা লেখে ছোট্ট মেয়েটা। আর ওর ভাইদের আঙুল কাটা দেখে অনেক কান্না করতে থাকে চিঠি লিখতে লিখতেই। তারপর সেই আঙুলগুলো চিঠিটার সাথে প্যাক করে দেয় ওরা, আর গিয়ে সেদিন রাত্রেবেলাতেই দিয়ে আসে কুরিয়ারে। তখন ওই কুরিয়ারের লোকটাকে বলে, এটা কিন্তু আমাদের জীবনের চাইতেও বেশি দামি, তো প্লিজ একটু ভালো করে নিয়ে গিয়ে পৌঁছে দিন জায়গা মতো। সেখান থেকে যখন ছেলেগুলো ফিরছিল ঠিক তখনই ওদের ওপর অ্যাটাক হয়। আসলে ওদের ওপর অ্যাটাক করেছিল রানা সহ তার দলবল। এমনকি রানার বউ ভারতীয় এদেরকে কচুকাটা করছিল। সব ছেলেগুলোর মাথাগুলো দেহ থেকে আলাদা করে ফেলে ওরা, তারপর নিয়ে গিয়ে মাঠের মধ্যে পুঁতে দেয়। এটা বলেই কাহিনী শেষ করে দাদি। তখন আবার বলতে শুরু করে লাক্ষ্মী, স্যার এই ব্যাপারগুলো দেখার জন্য আমরা রানার বাড়িতে গিয়েছিলাম, আমাদের থানার কোনো ছেলে পুলিশই আমাদের সাথ দেয়নি। পরে জানতে পারি ওরাও সবাই রানারই গুন্ডা এবং ওর জন্যই কাজ করে। ওখানে যাওয়ার পর আমাদের সাথে যা যা হয়েছে এগুলো বলার মতো না স্যার। আমাদের সাথে বারবার খারাপ কাজ করা হয়েছে। কতজন ছেলে যে আমাদের সাথে ওসব কাজ করেছে আমাদের গোনারও বাহিরে। ভালো কাজ করতে গিয়ে স্যার আমাদের সাথে এমন খারাপ হয়ে গেল। এগুলো শুনে অনেক রেগে যায় প্রতাপ, আর সে ঠান নিয়ে বসে যে ওকে শেষ করেই ছাড়বে। তারপর পরে প্রতাপ এসে পৌঁছে সেই থানায় যেখানে কাজ করতো সুনীল, আর সেখানে এসেই একটা এফআইআর লেখাতে চায় সে। তখন সেখানে দায়িত্বরত পুলিশকে বলতে শুরু করে, স্যার আমি ইডলি খাচ্ছিলাম, ঠিক তখনই কয়েকজন এসে আমাকে ধাক্কা দিয়ে ইডলিগুলো ফেলে দেয়। আমি ওদেরকে সরি বলতে বলি, কিন্তু ওরা সরি বলে না। তখন ওদেরকে আমি বেধম মার দিই। তারপর ওরা নাম নেয় সুব্বা রেড্ডির। তখন আমি সুব্বার কাছে যাই আর ওকেও সরি বলতে বলি, কিন্তু সেও সরি বলে না। এই জন্য আমি ওকেও বেধম মার দেই। তখন সে নাম নেয় সোমলুর। সাথে সাথেই আমি ওখান থেকে চলে আসি সোমলুর কাছে আর ওকে গিয়ে সরি বলতে বলি, কিন্তু সোমলু সরি বলে না। এরপর আমি ওকেও মারতে থাকি। তারপর সে বলে রানার নাম। তখন আমি সেখানে চলে যাই, কিন্তু রানা সরি বলে দেয়। প্রতাপের মুখে এসব কথা শুনে সব পুলিশ অবাক হয়ে যায়, এই লোকটা কে আর কেনই বা সে এইসব কথা বলছে? সে কি জানে না যে এই এলাকায় রানা কে? তখন প্রতাপ বলে, স্যার এগুলো তো এফআইআর ছিল না, এফআইআর তো লেখা হবে এখন। আর সাথে সাথে লাক্ষ্মীদেরকে ডেকে পাঠায়। লাক্ষ্মীরা ওদের ছেঁড়া কাপড় চোপড়ে চলে আসে থানার ভেতরে। ওদেরকে দেখে থানায় থাকা সব পুলিশ হাসাহাসি করতে শুরু করে দেয়। আর সুনীল তো হাসতে হাসতে একদম পাগলই হয়ে যাচ্ছিল আর বারবার ওদেরকে বলছিল, আমি কতবার বারণ করেছিলাম ওখানে যাওয়ার জন্য, তারপরেও তোমরা গেলে, এখন বোঝো ঠেলা। এগুলো বলছিল আর অনেক হাসাহাসি করছিল। তারপর এই ব্যাপারগুলো দেখে অনেক রেগে যায় প্রতাপ আর ওদেরকে আচ্ছা হারে শিক্ষা দেওয়া শুরু করে দেয়। এতগুলো পুলিশও যেন প্রতাপের কাছে কিছুই না। চলতে থাকে মারামারি। এক পর্যায়ে অনেকজন পুলিশ মিলে বেঁধে ফেলে প্রতাপকে আর ফোন দেয় রানার বাড়িতে। ফোনটা উঠায় সোমলু। তখন সে তার ভাইকে কিছু না বলে থানার উদ্দেশ্যে রওনা দেয়।
এদিকে থানার মধ্যে একটা কয়েদি ছিল, তাকে কি যেন একটা বড়সড় কেসের জন্য আটক করা হয়েছিল। তখন সে প্রতাপকে দেখে বলে, তোমাদের নিজে যদি ভালো চাও তাহলে একে ছেড়ে দাও, জ্বালিও না ওকে, যদি একবার জেগে যায় তাহলে তোমাদের কারোরই কোনো চিহ্ন থাকবে না। ওর মুখে এমন কথা শুনে সুনীলরা কিছুই বুঝে উঠতে পারছিল না। তখন ওকে জিজ্ঞেস করতে থাকে, তুমি কি চেনো এই লোকটাকে? তখন বলতে শুরু করে ওই কয়েদিটা, কয়েক বছর আগের কথা, ঢাকা সেন্ট্রাল জেল, সেখানে বড়সড় একদল সন্ত্রাসীকে ধরে আনা হয়। ওদেরকে দেখলেই সবাই ভয়ে কেঁপে উঠত, ওরা এতটাই ভয়ঙ্কর ছিল। তার পরপরই জেলে চলে আসে প্রতাপ একজন কয়েদি সেজে, আর ওর আসার কিছুদিনের মধ্যে শুরু করে দেয় তাণ্ডবলীলা। এক এক করে সব সন্ত্রাসীদেরকে মেরে ফেলে প্রতাপ। ওর মারার স্টাইল যারা দেখেছে তারা জীবনে ওর সামনে যাবে না। তো তোমাদের জন্য এটাই ভালো হবে যে ওকে ভালোই ভালো ছেড়ে দাও, একবার যদি জেগে যায় তাহলে তোমাদের কোনো চিহ্নও রাখবে না। সেই কয়েদিটা এসব কথা বলতে থাকলে হঠাৎই থানায় চলে আসে সমলু। এখানে এসেই সে প্রতাপকে দেখে অনেক খুশি হয়ে যায়। তোকে ভাইয়া আমাদের বাড়িতে কেন মারেনি জানিস? ভাই আসলে চাইছিল যে আমার হাতেই তুই মর। এটা বলেই ওকে মারতে যাবে। ঠিক তখনই ওয়াকিটকিতে একটা ফোন আসে। ওপার থেকে কনস্টেবল বলতে থাকে, ওর গায়ে কেউ হাত দিও না, ও কিন্তু অনেক ডেঞ্জারাস। কিন্তু কে শোনে কার কথা। তারপরে ওরা যায় প্রতাপকে মারার জন্য। তখনই চোখ খোলে প্রতাপ। আসলে এতক্ষণ সে রেস্ট নিচ্ছিল। চোখ খুলেই তাণ্ডবলীলা শুরু করে দেয় প্রতাপ। এতগুলো মানুষের জন্য প্রতাপের কাছে কিছুই না, ওর কাছে একদম পান্তা পানি। তারপর সবাইকে বেদম মার দিতে থাকে প্রতাপ। চোখের পলকেই সবাইকে ধরাশায়ী করে ফেলে সে। আর পুলিশ সহ বাকি সব গুন্ডাগুলোকে টানিয়ে রেখে চলে যায় প্রতাপ। যেসব পুলিশগুলো ওই মেয়ে পুলিশদের ওপর হাসাহাসি করছিল তাদের সবাইকেই টানিয়েছিল। পুলিশ সহ সব গুন্ডাগুলো এভাবেই মারা যায়। আর সাথে মারা যায় রানাতুঙ্গার ছোট ভাই সোমলুও। কিছুক্ষণের মধ্যেই থানায় চলে আসে রানা। আর ওর ভাইকে এমন অবস্থা দেখে একদম ভয় পেয়ে যায়। প্রতাপের এত বড় সাহস যে সে আমার ভাইকে মেরে ফেলেছে, ওকে আমি এমনভাবে মারবো যে গোটা দুনিয়া দেখবে ওর মৃত্যু আর ভয়ে কেঁপে উঠবে। আসলে রানার ভাইকে যদি কেউ কিছু বলতো তাহলে ওর শাস্তি হতো শুধু এবং শুধুমাত্র মৃত্যু। আর প্রতাপ তো ওর ভাইকে একদম মেরেই ফেলেছে, তাহলে ওর কি অবস্থা করবে রানা? এদিকে সত্যমূর্তির কাছে একটা কল আসে। সিবিআই হেডকোয়ার্টার থেকে ফোনটা এসেছিল। তখন ফোনের ওপার থেকে জানানো হয় যে রানা অন্য কেউ না, মুঠোভেল কারিকালান, যে জাফনা টাইগার ফোর্সের ডেপুটি কমান্ডার ছিল। সে খুবই ডেঞ্জারাস একজন মানুষ। ওকে টাইগার ফোর্স থেকে বের করে দেওয়া হয়েছিল ওর কার্যকলাপের জন্য। এটাতে সে অনেক রাগান্বিত হয়ে একদম টাইগার ফোর্সকে ধ্বংস করে দেয়। একটু সাবধানে থাকবেন স্যার, আর আমরা এখনই আর্মিদের সাথে কন্ট্যাক্ট করছি। ওদের থেকে সাহায্য আসার পরেই আপনি যাবেন ওই জায়গায়, তার আগে যেন আপনি কোনোভাবে ওখানে যাইয়েন না। এসব কিছু শুনে সত্যমূর্তিও রাজি হয়ে যায়। তারপর পরে কন্ট্যাক্ট করা হয় আর্মি হেডকোয়ার্টারে। তখন আর্মি প্রধান জানায় ওখানে যেতে আমাদের প্রায় 4 ঘন্টার মতো সময় লেগে যাবে। কিন্তু সত্যমূর্তির হাতে এতটা সময় নেই। সে জানায় আমার এখনই প্রয়োজন। এটা শুনে আর্মি প্রধান বলে, আপনি যে জায়গায় আছেন তার পাশেই আমাদের একটা এজেন্ট আছে, যদি আপনি চান তাহলে ওই এজেন্টটাকে আমরা পাঠাতে পারি। কিন্তু সত্যমূর্তি বলে যে একটা এজেন্ট দিয়ে কী হবে, পুরো একটা ফোর্স লাগবে আমার। তবে আর্মি প্রধান এনশিওর করে যে এ যেন তেন সোলজার না, ও একাই পুরো একটা ফোর্সের সমান। ওর নাম বলদেব প্রতাপ সিং। তোকে আমি পাঠিয়ে দিলাম, ও একাই সবকিছু সমাধান করে দেবে, আপনার কোনো কিছু চিন্তাই করতে হবে না।
তারপর পরে দেখা যায় রানা চলে আসে সেই বিজনেসম্যানদের সাথে দেখা করার জন্য। সাথে এনেছিল ওই 30টা গ্রামের লোকজনদের এবং তাদের জমির দলিলপত্র। আর বিজনেসম্যানটা ওখানে রেডি ছিল তার টাকা নিয়ে। ওদের দুজনের মধ্যে ডিলটা কমপ্লিট হতে যাবে ঠিক তখনই সেখানে এন্ট্রি নেয় বীর প্রতাপ সিং, আর এসেই তাণ্ডবলীলা শুরু করে দেয়। এতগুলো মানুষের জন্য প্রতাপের কাছে কিছুই না, ওদেরকে কুত্তা মারা মারতে থাকে প্রতাপ। তারপর পরই ধরে ফেলে রানাকে, চোখের পলকেই ধরাশায়ী করে ফেলে ওকে। রানা কিছুই বুঝে উঠতে পারছিল না যে হচ্ছেটা কি ওর সাথে। ওর সাথে ছিল অনেক মানুষ আর প্রতাপ শুধু একা, তারপরেও কেন ওর সাথে পেরে উঠছে না ওরা। ঠিক তখনই প্রতাপ দড়ি দিয়ে বেঁধে ফেলে রানাকে আর টানিয়ে দেয়, আর সেই দড়িটা ধরিয়ে দেয় গ্রামবাসীকে। আস্তে আস্তে রানার শরীর থেকে জানটা বাহিরে বেরিয়ে যেতে থাকে, মারা যায় রানা। ঠিক ওই মুহূর্তেই সেখানে চলে আসে সত্যমূর্তি আর প্রতাপকে তার কাজের জন্য অনেক করে ধন্যবাদ দেয়। তারপর পরে ওর কনসাইনমেন্ট শেষ করে চলে যেতে থাকে প্রতাপ। ঠিক তখনই পিচ্চি মেয়েটা চলে আসে ওর কাছে আর বলতে থাকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সবাইকে বাঁচানোর জন্য। আমরা যদি ভবিষ্যতে কোনো বিপদে পড়ি তাহলে আমরা আপনাকেই কন্ট্যাক্ট করব, আপনি আসবেন তো? প্রতাপও খুশি খুশি হাঁ করে দেয়। রানার তিলে তিলে গড়ে তোলা 15 বছরের সাম্রাজ্য প্রতাপ শুধু 10 ঘন্টাতেই পুরো ধুলোর সাথে মিশিয়ে দিল। আর এর মাধ্যমেই শেষ হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করো। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Till then, sayonara.